রমজান মাসে ইফতারে একবার হলেও এভাবে পিয়াজি বানিয়ে দেখুন, বাসার সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এতটা টেস্টি হয় এবং ক্রিস্পি হয়, না বানালে বুঝতে পারবেন না। ইফতার কিংবা বিকালের নাস্তায় একবার হলেও এভাবে পিয়াজি তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে এবং সবাই খুব পছন্দ করবে এবং খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমি পিয়াজি তৈরি করার জন্য এখানে কিছুটা ডাল ভিজিয়ে রেখেছি। আমি এখানে মুসুরির ডাল নিয়েছি, কারণ মুসুরির ডাল দিয়েই পিয়াজি তৈরি করলে সবথেকে বেশি টেস্টি হয়। এজন্য চেষ্টা করবেন মুসুরির ডাল নেওয়ার। মুসুরির ডালটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এখানে কিছুটা ডাল আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমি বেশি পরিমাণ ডাল ব্লেন্ড করে নেব এবং অল্প কিছু ডাল আমি এখানে গোটা রেখে দেব। ডালটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। দেখুন বন্ধুরা, এই পরিমাণ ডাল আমি ব্লেন্ড করব এবং এখানে এক মুঠের বেশি ডাল আমি আস্ত রেখে দিয়েছি। এই ডালটা আমি পরে ব্যবহার করব। চলুন তাহলে আমি এই ডালটা ব্লেন্ড করে নিই। ডাল ব্লেন্ড করার জন্য আমি এখানে দিয়ে দেব 3টা কাঁচামরিচ। আপনারা পরবর্তীতে কাঁচামরিচ কুচি করে দিতে পারেন, তবে আমি একবারেই এখানে মরিচটা দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে। দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। আমি একটু দানা দানা রেখেই ডালটা ব্লেন্ড করেছি। বন্ধুরা, একবারে মিহি পেস্ট করবেন না, তাহলে পেঁয়াজিটা বেশি ভালো হবে না। এখন যে গোটা ডাল ছিল সেই ডালের ভিতর আমি এই ব্লেন্ড করা ডালটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে এই ডালের সাথে মিশিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজি তৈরির সময় এভাবে কিছুটা ডাল গোটা দেবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এই ডালটা যখন মুখে পড়বে তখন খুবই সুন্দর একটা স্মেল বের হবে এবং পেঁয়াজিটা খুবই ভালো হবে। একবার এভাবে তৈরি করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এখন আমি পেঁয়াজি তৈরির জন্য বেশ কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজি তৈরির মূল উপকরণ হচ্ছে এই পেঁয়াজ। পেঁয়াজটা যদি কম থাকে তাহলে কিন্তু পেঁয়াজিটা খেতে খুব বেশি ভালো লাগে না, এজন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এখন এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ডাল। আমি কিছুটা ডাল ব্লেন্ড করে নিয়েছি এক্সট্রা করে। আমি এটা পরবর্তীতে আবার কিছু তৈরি করব, এজন্য কিছুটা ডাল আমি ফ্রিজে রেখে দেব। এখানে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। বন্ধুরা, অবশ্যই এখানে ধনেপাতা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আপনারা একটু ঝাল বেশি পছন্দ করলে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিতে পারেন, তবে আমি কাঁচামরিচ দিব না। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করছি না।
আর একটা কথা বন্ধুরা, এখানে অবশ্যই চালের গুঁড়া ব্যবহার করবেন। বেসন ছাড়া বা বেসনের ভিতরেও যদি আপনারা চালের গুঁড়া দেন তাহলে কিন্তু পেঁয়াজিটা খুবই ক্রিস্পি হবে। এজন্য অবশ্যই চালের গুঁড়াটা ব্যবহার করবেন। এখানে দেখবেন চালের গুঁড়াটা কী পরিমাণ লাগছে। আর ডাল বাটার সময় খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু পেঁয়াজিটা ভালো হবে না। এই পেঁয়াজির এই খামিরটা যখনই আমরা মাখবো তখনই কিন্তু একটু শক্ত করে মেখে নিতে হবে, তাহলে পেঁয়াজিটা খুবই ক্রিস্পি হবে। যদি এটা নরম হয়ে যায় তাহলে কিন্তু পেঁয়াজিটা নরম হয়ে যাবে, বেশি ভালো হবে না এবং খেতেও ভালো লাগবে না। এজন্য চেষ্টা করবেন একটু শক্ত করে মেখে নেওয়ার। দেখুন বন্ধুরা, আমি এখানে খুব সুন্দর করে মেখে নিচ্ছি, একদম মাখা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে পেঁয়াজিগুলো তৈরি করে নেব। তবে আপনারা একটু ছোটো সাইজের তৈরি করতে পারেন, আমি একটু বড় বড় করেই তৈরি করব। দেখুন বন্ধুরা, আমি এই সাইজের তৈরি করব। পেঁয়াজি ভাজার জন্য আমি এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হবে তখন আমি পেঁয়াজিগুলো ভাজা শুরু করব। কারণ খুব বেশি তেলটা যদি গরম হয়ে যায় তাহলে পেঁয়াজিগুলো কিন্তু উপর থেকে কালার এসে যাবে আর ভেতরে ভাজা হবে না। যেহেতু আমি একটু বড় করে পেঁয়াজিগুলো তৈরি করছি সেহেতু ভাজতে একটু সময় লাগবে, এজন্য চুলার আঁচ কম রেখে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এজন্য কড়াইতে যতগুলো পেঁয়াজি ধরবে সবগুলোই আমি দিয়ে নেব। বন্ধুরা, আমার এই পেঁয়াজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখে এসেছেন অথচ একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দেবেন। এবং যদি ভালো লাগে অবশ্যই নিজের বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন বন্ধুরা, যতগুলো পেঁয়াজি এখানে ধরে সবগুলোই দিয়ে দিয়েছি। এখন লো আছে, এগুলো আমি ভালো করে ভেজে নেব। এক পিঠ হওয়ার অপেক্ষায় থাকবো। দেখুন বন্ধুরা, এক পিঠ হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। এক পাশটা কিন্তু আমার খুব সুন্দর করে ভাজাই হয়ে গিয়েছে। দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, এই পেঁয়াজিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা এভাবে কে কে ডাল বেটে পেঁয়াজি তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেসন দিয়ে তৈরি করলেও ভালো লাগে, তবে অবশ্যই বন্ধুরা একটা টিপস দিচ্ছি, বেসন দিয়ে যখনই আপনারা পেঁয়াজি তৈরি করবেন অবশ্যই চালের গুঁড়া দেবেন, তাহলে খুবই ক্রিস্পি হবে। আর চালের গুঁড়া যদি না থাকে তাহলে অবশ্যই একটু কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু খুবই ক্রিস্পি হবে। যদি কর্নফ্লাওয়ার কিংবা চালের গুঁড়া ব্যবহার না করেন তাহলে কিন্তু পেঁয়াজিটা খুব বেশি সময় মুচমুচে থাকবে না, কিন্তু যদি চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করেন তাহলে এই পেঁয়াজি অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজিগুলোর কত সুন্দর কালার এসেছে। পেঁয়াজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
এভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এজন্য ওই তেলেই আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি এবং বাকিগুলোও আমি একই রকম কালার করে ভেজে নেব। বন্ধুরা, বিকালের নাস্তায় বাইরে থেকে খাবার এনে খাওয়া কিন্তু স্বাস্থ্যসম্মত না। এজন্য আপনারা চেষ্টা করবেন বাসায় সব কিছু তৈরি করার। এজন্য এভাবে যদি বাসায় তৈরি করেন তাহলে কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে এবং বাসার সবার বিকালের নাস্তা তৈরি হয়ে যাবে। আর এই পিয়াজি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এইগুলো তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, সবগুলো দিয়ে দিয়েছি। এখন এক পিঠ আমি ভেজে নিয়েছি, এখন উল্টে দেব। বন্ধুরা, এখন রমজান মাস, অনেকেই বাইরে থেকে অনেক খাবার কিনে খাবেন। আমি বলবো বাইরে থেকে কিনে খাওয়া কিন্তু একদমই স্বাস্থ্যসম্মত না, কারণ বাইরে পোড়া তেলেই এই পেঁয়াজি, বেগুনি এগুলো ভেজে থাকে। এজন্য আপনারা চেষ্টা করবেন বাসায় তৈরি করার এবং বাসায় তৈরি করে বাসার সবাইকে দেওয়ার, যেন সবার শরীর খুব ভালো থাকে। এজন্য একটু সচেতনভাবে কাজ করবেন, কারণ বাইরের ভাজা পোড়াগুলো কিন্তু এই একই তেলে বারবার ভাজা হয়, যার কারণে ওই তেলটা কিন্তু খারাপ হয়ে যায়, যা খেলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এজন্য আপনারা সবাই বাসায় তৈরি করার চেষ্টা করবেন এবং বাসার খাবার খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের শরীর ভালো থাকবে এবং আপনারা সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে এই ব্যাচও আমি ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। যখনই এগুলো তেল থেকে উঠিয়ে নেবেন অবশ্যই একটা টিস্যু পেপারে রাখার চেষ্টা করবেন, তাহলে এক্সট্রা তেলগুলো ঝরে যাবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার সব পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে এবং এগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।